এগুলি সব গজ কাপড় ভাই, একদম।
হ্যাঁ,
এই যে এগুলি সব ডিজিটাল, উপরে যা থাকবে সব ডিজিটাল নাকি ভাই?
সব ডিজিটাল,
এই যে এগুলি ডিজিটাল 1 পার্ট 2 পার্ট সব, আবার নিচেও থাকতেছে এই যে এগুলি সব ডিজিটাল নাকি?
সব আছে। হ্যাঁ
মানে দোকান যতটুকুই মানে মাল দিয়ে একদম ভরপুর।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলি সব কালেকশন আর কালেকশন থাকতেছে। আবার এই সাইডে হলো বই ভাষাও কিছু বছরের একদম ভাইরাল কালেকশন, ডিজিটাল মানে ভাইরাল, একদম নতুন নাকি?
সব ভাইরাল কালেকশন ভাই। হ্যাঁ হ্যাঁ,
নতুন নতুন ডিজাইন থাকতেছে একদম। এই যে দেখেন ডিজিটাল একদম
হাতের ডিজিটাল। হ্যাঁ, সবগুলো নতুন কালেকশন আসছে, ঠিক আছে,
সব নতুন কালেকশন টু পার্টের ভিতরে একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
টু পার্টের ভিতরে। স্ক্রিনশট দিয়ে আমার কল দিবেন ইনশাল্লাহ, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবো।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো মাত্র 85 টাকা। কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র 84 টাকা রাখা যাবে।
অনলি 84 টাকার ভিতরে ডিজিটাল 2 পার্ট, ডিজিটাল 2 পার্ট থাকবে 84 টাকার ভিতরে।
হ্যাঁ, গজে একটা এবার সালাদা দিলাম। হ্যাঁ,
জামা ওড়না মেসিং একদম সেম ডিজাইন সেম ইয়া নাকি?
জামা ওড়না মেসিং। হ্যাঁ হ্যাঁ,
জামা ওড়না মেসিং থাকবে। এই যে
আচ্ছা আরেকটা কালেকশন দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। ভাই এগুলি রং কস কি গ্যারান্টি থাকবে ভাই?
রং কষে একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে। ঝুরি ফুল, ঝুরি ডিজাইন বলে নাকি?
হ্যাঁ, জুরি ডিজাইন বলে।
মাশাআল্লাহ দুই হাতের ভিতরে থাকতেছে, মানে দূর থেকে কিন্তু গ্লেজটা আলাদা থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভাই? এগুলি কি থাকতেছে? এগুলি সব গজ কাপড় ভাই একদম।
হ্যাঁ,
এই যে এগুলি সব ডিজিটাল, উপরে যা থাকবে সব ডিজিটাল নাকি ভাই?
সব ডিজিটাল,
এই যে এগুলি ডিজিটাল 1 পার্ট 2 পার্ট সব, আবার নিচেও থাকতেছে এই যে এগুলি সব ডিজিটাল নাকি?
সব আছে। হ্যাঁ
মানে দোকান যতটুকুই মানে মাল দিয়ে একদম ভরপুর।
হ্যাঁ,
এই যে দেখেন এগুলি সব কালেকশন আর কালেকশন থাকতেছে। আবার এই সাইডে হলো বই ভাষাও কিছু মাল থাকবে।
বই বাসের মাল থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় প্রত্যেকটা দাম এবং সবকিছু জানার চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
ঠিকানা রইল নরসিংদীর মাধবদী।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদীর নাম কইয়া, মানে মাধবদী স্ট্যান্ড হয়ে নামিয়া আপনার যে কোনো রিক্সাওয়ালারা বললে আপনার গরু আড়াই নিয়ে নামাই দিব।
আচ্ছা, গরুরহাটা সিএনজি স্টেশনের সাথে আর আবিদা ফেব্রিক্স।
সিএনজি স্ট্যান্ডের সাথে আমার দোকান, দোকানের নাম আবিদা ফেব্রিক্স, ফেব্রিক্স, এবং ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা অনেকে তো ভাই আসতে পারবে না, তারা যদি এই মালগুলি বিভিন্ন জেলা পর্যায় থেকে অর্ডার করতে চায় কি করতে হবে ভাই?
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি এবং পয়েন্ট ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আপনার এই জায়গায় সর্বনিম্ন গজ কাপড় কয় টাকা থেকে শুরু হয়? মানে এর নিচে আর নাই,
সর্বনিম্ন আপনার 54 টাকার নিচে আর নাই,
54 টাকার নিচে নাই, তার মানে সবগুলি ফ্রেশ মাল থাকবে একদম Intact rule থাকবে।
সব একদম fresh intact rule. হ্যাঁ হ্যাঁ, ইনটেক রুল থেকে কাটতে দিব আর কি।
আচ্ছা প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে শুরু করব ইনশাল্লাহ 2 হাত বহর দিয়ে।
দুই হাত বহর দিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এগুলি দুই হাত বহর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন।
ঠিক ডিজাইনের মধ্যে।
এই যে বাটিক প্রিন্ট হয়, বাটিক প্রিন্টের ভিতর থাকতেছে দুই হাত বহরের ভিতরে নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলি রং কস কি গ্যারান্টি থাকবে ভাই?
রং কষে একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি থাকবে, মানে দূর থেকে কিন্তু গ্লেজটা আলাদা থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাটিক প্রিন্ট থাকতেছে, কিন্তু বাটিক না, প্রিন্ট হবে বাটিক।
পিন বাটিক।
আচ্ছা, ঝুরি ফুল, ঝুরি ডিজাইন বলে নাকি?
হ্যাঁ, জুড়ি ডিজাইন বলে।
মাশাআল্লাহ, দুই হাতের ভিতরে থাকতেছে। এই যে এটা হবে ভাইরাল ডিজাইন একদম কালোর ভিতরে।
এটা হলো আপনার ভাইরাল ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালোর ভিতরে।
মাশাআল্লাহ, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো মাত্র 54 টাকা।
অনলি 54 টাকার ভিতরে থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দোকানে বিক্রি করে 55 টাকা।
দুই হাত
যারা ভিডিও দেখে কল দিব তার জন্য 1 টাকা করে গজ ছাড় আছে।
1 টাকা করে ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, একটা করে ডিসকাউন্ট আছে।
মানে দোকানে 54 টাকা সেল হচ্ছে, আর অনলাইনে শুধু 54 টাকা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবে নাকি?
এটা পিত্ত কালারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবো আড়াই হাতের ডিজিটালের 2 পার্ট।
টু পার্ট, মানে বডি ওড়না একদম মেসিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি আর ওড়না একদম মেসিং।
আচ্ছা, এটা হলো বডিটা নাকি?
হ্যাঁ, এটা বডিটা
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখা দেন তো ভাই। এই যে মানে প্রত্যেকটা কি শেডিং থাকবে,
প্রত্যেকটা সেটিং থাকবো।
একদম সুপার ফ্রেশ, Super fresh কাপড় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, super fresh.
ডিজাইনগুলো একটু দেখা দেন। এই যে এটা হবে একটার ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ওড়না,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কি ভাই পাক্কা আড়াই হাত হবে?
পাক্কা 2.5 হাত 90 ইঞ্চি।
90 ইঞ্চি পাক্কা আড়াই হাত হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা হবে আর একটা বডি নাকি?
হ্যাঁ, এটার বডিটা, এটা হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার বডিটা এটা নাকি? আচ্ছা, এই যে এটা হবে বডিটা, এটা হবে বডিটা একদম দেখেন মাশাআল্লাহ পাক্কা আড়াই হাত টুপাটের ভিতরে।
এটা হলো বডিটা। হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা হবে উন্নাটা,
ওনাটা
একদম উন্নাটা থাকতেছে কিন্তু বিশাল বড় বহর নাকি?
সবগুলো নতুন কালেকশন আসছে, ঠিক আছে,
সব নতুন কালেকশন টু পার্টের ভিতরে একদম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
টু পার্টের ভিতরে। স্ক্রিনশট দিয়ে আমার কল দিবেন ইনশাল্লাহ, ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবো।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম। এই যে দেখেন, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলো মাত্র 85 টাকা। কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র 84 টাকা রাখা যাবে।
অনলি 84 টাকার ভিতরে ডিজিটাল টু পার্ট, ডিজিটাল two part থাকবে 84 টাকার ভিতরে।
হ্যাঁ, গজে একটা করে সালাদা দিলাম। হ্যাঁ,
জামা ওড়না মেসিং, একদম সেম ডিজাইন সেম ইয়া নাকি?
জামা ওড়না মেসিং। হ্যাঁ হ্যাঁ,
জামা ওড়না মেসিং থাকবে। এই যে
আচ্ছা আরেকটা কালেকশন দেখেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এটার ওড়না হবে এটা, এই যে দেখেন একদম matching Viral collection.
হ্যাঁ হ্যাঁ, viral collection.
এই যে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে কিন্তু একদম।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এটার ওড়না হবে এটা, এই যে এটার ওড়না হবে এটা।
হ্যাঁ,
অনলি দাম থাকবে
দাম থাকবো মাত্র 84 টাকা।
অনলি 84 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অনলি 84 টাকা থাকতেছে। এই যে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন এটার ওড়না হবে এটা
এগুলো আপনার শেখাসর থেকে নিলে 110 টাকা গজ লাগবো।
110 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার এই জায়গায় অনলি
অনলি মাত্র 84 টাকা।
অনলি 84 টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডিজাইন খালি হবে, দেখেন মাশাআল্লাহ সব ডিজাইন। এই যে এটা হবে ওড়নাটা, এটা হবে ওড়না অনলি 84 টাকা, ডিজিটাল টু পার্টের ভিতরে।
এটা অন্যটা হ্যাঁ
এই যে এগুলি সব টু পার্ট নাকি ভাই?
হ্যাঁ, এগুলো সব টু পার্ট।
এই যে এগুলি যা আছে উপরে নিচে সব টু পার্টের কালেকশন নাকি?
হ্যাঁ, এখন থাকবো ভয়েল পপলিন।
ভয়েল আর পপলিন, এগুলি কি এই যে ভয়েল পপলিন দুইটা আলাদা আলাদা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটা আলাদা আলাদা থাকবো।
ভয়েল কত পপলিন কত থাকতেছে ভাই?
ভয়েল হলো আপনার 47 টাকা, পপলিন 52 টাকা।
পপলিন থাকবে 52 টাকা। কালার কতগুলো থাকবে ভাই?
হ্যাঁ, কালার থাকবো আপনার 75টা কালার থাকবো।
75টা কালার থাকবে, মানে কালারের নাম খালি বললেই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার নাম বললেই চলবো।
আচ্ছা,
থাকবো আড়াই হাতের digital one part, original digital one part.
original digital One পার্টের ভিতরে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আড়াই হাতের ভিতরে রং কষা একদম গ্যারান্টি।
শুধু বডি, একদম গ্যারান্টি। অনেক জনে তো রুল বাই রুল নিতে পারবে না, তারা কয় গজ করে কেটে কেটে নিতে পারবে।
নিম্নে 10 গজ করে নিতে পারবো।
এক রোল এক ডিজাইন থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ, 10 গজ করে নিতে হইব। হ্যাঁ
আর যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আড়াই হাতের ডিজিটাল।
ডিজিটাল একদম ডিজাইনগুলি দেখেন একদম।
হ্যাঁ,
এই যে দেখেন এই বছরের একদম ভাইরাল কালেকশন।
সব ভাইরাল কালেকশন ভাই,
ডিজিটাল মানে ভাইরাল, বর্তমান খুব রানিং চলতেছে প্রোডাক্ট। এই যে দেখেন ডিজিটাল আড়াই হাতের ভিতরে থাকতেছে।
একদম নতুন আসছে তো, মাত্র সব খোলা হইতেছে।
এই যে একদম নতুন নাকি, নতুন নতুন ডিজাইন থাকতেছে একদম।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন আড়াই হাতের ভিতরে নাকি, একদম রং কষ একদম গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, রং কষা একদম গ্যারান্টি।
এই যে দেখেন রং কষ একদম গ্যারান্টি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলির দাম থাকতেছে কত করে ভাই?
এগুলোর দাম বেশি মাত্র 75 টাকা,
অনলি 75।
75 টাকা ডিজিটাল।
ডিজিটাল, ডিজিটাল থাকতেছে অনলি 75 টাকা।
হ্যাঁ হ্যাঁ, স্টক খালি খালি করার অফার দিলাম ইনশাল্লাহ।
একদম স্টক খালি করা অফার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল থাকতেছে 75, 85 টাকার মাল মাত্র 75।
মাত্র 75 টাকা ডিজিটাল ওয়ান পার্ট, এক গছে 10 টাকা করে কম।
এক গছে 10 টাকা কম, এক গছে 10 টাকা করে কম থাকতেছে কিন্তু দেখেন অনলি 75 টাকা নাকি?
হ্যাঁ, এইগুলো শেখাসর থেকে আনলে রাখবো আপনার 95 টাকা গজ।
95 টাকা শেখের চর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই বলেন কি 20 টাকা গজে কম থাকতেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই যে দেখেন গ্রিন কালার, সবুজ কালারের ভিতরে ডিজাইন, মাশাআল্লাহ অনলি 75।
হ্যাঁ, আর একটা ভাইরাল ডিজাইন, এটা তো অসংখ্য কালেকশন বিক্রি করছি।
এই যে প্রচুর রানিং কালেকশন এটা। হ্যাঁ, পাতা ডিজাইন,
হ্যাঁ হ্যাঁ, পাতা ডিজাইন, এটা দুইটা কালার আছে।
দুইটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ডিজিটালের ভিতরে মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন ভরপুর কালেকশন। হ্যাঁ, অনলি দাম থাকবে 75 টাকা, digital one part, One পার্টের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, digital one part. হ্যাঁ, এর দেখছি।
ভ্যাক্সি, আড়াই হাত ভ্যাক্সি ভয়েল, একদম সুন্দর কালেকশন কিন্তু দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ। ভাই এটা কি পাক্কা আড়াই হাত হবে?
পাক্কা 2.5 হাত, পাক্কা 2.5 হাত, 90 ইঞ্চি।
পাক্কা আড়াই হাত, 90 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এগুলি কি শেখের চর গাউসিয়া এর থেকে কম পাবে?
না না, শেখেশ্বর এগুলো আপনার 70 টাকা গজ। আমাদের এখান থেকে নিলে লাগবো আপনার মাত্র 65 টাকা।
অনলি 65 ভ্যাক্সি ভয়েল, মানে গজে 5 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা বেক্সি ভয়েল, গজে 5 টাকা ডিসকাউন্ট।
একই কাপড়, একই কাপড়, একই কোম্পানির কাপড়, কিন্তু দাম হলো 5 টাকা গজে কম থাকতেছে।
হ্যাঁ, একই কাপড়। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন আড়াই হাত ভ্যাক্সির ভিতরে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু ডিজাইনগুলি দেখায় দেন। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন গুলি দেখেন, একদম চমৎকার কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন বাটিক প্রিন্ট,
হ্যাঁ, বাটিক প্রিন্টের মধ্যে এটা।
আড়াই হাত ভ্যাক্সির ভিতরে বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা কি কি আর কিছু ডিজাইন দেখায় দেন আমাদেরকে ভ্যাক্সির ভিতরে। এই যে বড় ফুল,
এক, হ্যাঁ হ্যাঁ, মাত্র পলি করলাম।
অনলি পলি খোলা হইলো এই যে মাত্র নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলি কি 10 গজ করে কাইটা নিতে পারবে ভাই?
হ্যাঁ, সবটিতে 10 গজ করে কাটিয়ে নিতে পারবো।
মানে যে কোনো ডিজাইন থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ।